সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চল্লিশ বছরেও নিয়োগ দিচ্ছে, চল্লিশ বছরেও নিয়োগ দিচ্ছে এপেক্স। পাবেন যাতায়াত সুবিধায় গাড়ি এবং সব সব রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন এই এপেক্স চাকরির জন্য। তাই আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং এপেক্স ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির information technology e commerce support বিভাগ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছে। তেইশে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং তেইশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এক নজরে অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের নাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রতিষ্ঠানের তারিখ তেইশে সেপ্টেম্বর থেকে আবেদন শুরু এবং তেইশে অক্টোবর পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। তাই আর দেরি না করে অফিসিয়াল ওয়েবসাইটে আপনার W W apex footwear limited dot com apply করুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে Hm online technology র এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং এই ভিডিও ডিসক্রিপশনে সব ধরনের সুযোগ সুবিধা কি কোম্পানির সব কিছু দেওয়া থাকবে। প্রতিষ্ঠানের নাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ information technology e commerce support, পদ সংখ্যা একজন এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, অন্যান্য যোগ্যতা যোগ্যতা ই কমার্সে দক্ষতা, অভিজ্ঞতা চার থেকে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা তিরিশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুটি বছরে দুটি উৎসব বোনাস, জীবন বীমা, দুর্ঘটনা এবং হাসপাতালে ভর্তি, হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার ছাড়, পিক অ্যান্ড ড্রপ সুবিধা, গাড়ির কোম্পানির গাড়ির ব্যাপারে সুবিধা, গাড়ি সুবিধা, আংশিকভাবে ভর্তুকিযুক্ত ডে কেয়ার পরিষেবা, এপেক্স পণ্যর উপর পারিবারিক ছাড় এবং নতুন নতুন আরও অনেক কিছু পেয়ে যাবেন। তাই।